Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি আমাদের রাজ্য সরগরম WBSSC Group C Group ডির ভ্যাকেন্সি নোটিফিকেশন নিয়ে। 3রা নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন চলবে এবং পরীক্ষাটা কিন্তু নেক্সট ইয়ার হতে চলেছে, খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো তার আগে ফুল নোটিফিকেশনটা পড়ে আমরা এলিজিবিলিটি কি, অর্থাৎ 10th standard এবং 8th স্ট্যান্ডার্ডে গ্রুপ সি গ্রুপ ডির যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা দেখেছি। এছাড়াও কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টও থাকছে এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ, জোন ওয়াইজ কতটা ভ্যাকেন্সি, আমরা কে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করব বা কোন জোনে অ্যাপ্লাই করলে আমাদের ল্যাঙ্গুয়েজগুলোকে প্রেফারেন্স দিয়ে অ্যাপ্লাই করতে পারবো, সেই লিস্টটা নিয়ে আজকে তোমাদের সামনে আমি বেসিক্যালি হাজির হয়েছি। নোটিফিকেশনের ইন ডিটেলস ইলাবোরেটেড ভার্সন আমাদের চ্যানেলে আরও আসবে। কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা বা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে কিনা বা কিভাবে হবে, পুরো পরীক্ষাটার প্রসিডিওর সম্পূর্ণ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসছে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং শেয়ার করে দিও এই ভিডিওটাকে, এবং প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিও এই তথ্যগুলো। সবার আগে যেটা জানাবো সেটা হচ্ছে সিলেবাসটা পরে আপলোড করা হবে এটা বলা হয়েছে, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন ডিস্ট্রিক্ট কোন জোনে পড়ছে, কোনটায় কতটা ভ্যাকেন্সি আছে সেটা জানাটা খুব প্রয়োজন। তো সবার আগে দেখো তোমাদের সামনে অলরেডি এটার একটা স্ক্রিনশট তোমরা দেখতে পাচ্ছ, রিজিয়ন অ্যান্ড ডিস্ট্রিক্ট, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নে পড়ছে বীরভূম, ইস্টার্ন রিজিয়নে পড়ছে বর্ধমান, ইস্টার্ন রিজিয়নে পড়ছে হুগলি, নর্দার্ন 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 নর্দার্ন, তো মোটামুটি নর্দার্নে পড়ছে তোমার আলিপুরদুয়ার, নর্দার্নে পড়ছে কুচবিহার, নর্দার্নে পড়ছে দক্ষিণ দিনাজপুর, নর্দার্নে পড়ছে দার্জিলিং, নর্দার্নে পড়ছে জলপাইগুড়ি, নর্দার্নে পড়ছে মালদা, এছাড়াও নর্দার্নে পড়ছে মুর্শিদাবাদ, নর্দার্নে উত্তর দিনাজপুর, সাউদার্নে পড়ছে হাওড়া, সাউদার্নে পড়ছে কলকাতা, সাউদার্ন পড়ছে সাউথ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ওয়েস্টার্নে পড়ছে বাঁকুড়া, ওয়েস্টার্নে পড়ছে পশ্চিম মেদিনীপুর, ওয়েস্টার্নে পড়ছে পূর্ব মেদিনীপুর, ওয়েস্টার্নে পড়ছে পুরুলিয়া এবং সাউথ ইস্টার্নে পড়ছে কিন্তু নদিয়া। ভালো করে দেখে নেবে। এবং সাউথ ইস্টার্নে পড়ছে কিন্তু নর্থ 24 পরগনা। এই ছিল বেসিক্যালি ডিস্ট্রিক্ট এবং তার জোন। এবার আমরা বেসিক্যালি চলে যাব যে নন টিচিং ভ্যাকেন্সিজ, ভালো করে দেখে নাও, post wise, region wise, medium wise এবং gender wise for first SLST 2025 as received from West Bengal Board of Secondary Education. কোন পোস্টে কতটা ভ্যাকেন্সি, কোন জোনে কতটা ভ্যাকেন্সি রয়েছে ভালো করে দেখে নাও। সবার আগে ভালো করে বলে দিচ্ছি, প্রথম সিরিয়াল এই পিডিএফ অনেকে খুঁজে পায়নি, চিন্তা করবে না, এই ভিডিও ডেসক্রিপশনে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেবো, সেই লিঙ্কে জয়েন হয়ে গেলে বিস্তারিত এই পিডিএফ এবং পিডিএফ এর তথ্য তোমরা পেয়ে যাবে। চিন্তা করবে না, ভিডিওর নিচে কমেন্ট করলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে তোমরা পেয়ে যাবে। এখন ভিডিওটা দেখে নাও। সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, পোস্ট মিডিয়াম মানে কোন মিডিয়ামে খালি আছে, মানে কোন ল্যাঙ্গুয়েজটাকে প্রেফারেন্স দেওয়া হচ্ছে, জেন্ডার টোটাল মানে জেন্ডার মানে মেল আর ফিমেল, টোটাল কতগুলো লিস্ট আছে, ইস্টার্ন জোনে কতটা, নর্দার্ন রিজিয়নে কতটা, সাউথ ইস্টার্ন, সাউদার্ন এবং ওয়েস্টার্ন। ভালো করে দেখবে, ভালো করে পরিষ্কার করে দেখবে। দেখো সিরিয়াল নাম্বার 1 ক্লার্কে মিডিয়াম বেঙ্গলি মেল ফিমেল 2406টা পোস্ট, ইস্টার্ন রিজিয়নে রয়েছে 559টা, 559, নর্দার্নে রয়েছে 504 এবং ইস্টার্ন রিজিয়নে রয়েছে 345, সাউদার্ন রিজিয়নে, সাউথ ইস্টার্ন রিজিয়নে রয়েছে 345, সাউদার্ন রিজিয়নে 369, ওয়েস্টার্ন রিজিয়নে 629। ক্লার্ক আবার বেঙ্গলি ফিমেল, ভালো করে দেখে নেবে, ফিমেলদের জন্য রয়েছে 483, ইস্টার্ন জোনে 121, নর্দার্ন রিজিয়নে 91, সাউথ ইস্টার্ন রিজিয়নে 90, সাউদার্ন রিজিয়নে 95 এবং ওয়েস্টার্ন রিজিয়নে 86। এরপরে আছে clerk Hindi male আর ফিমেল, টোটাল আছে 62খানা পোস্ট, 62, ইস্টার্ন রিজিয়নে 25, নর্দার্ন রিজিয়নে 11, সাউথ ইস্টার্ন রিজিয়নে 5, সাউদার্ন রিজিয়নে 18 এবং ওয়েস্টার্ন রিজিয়নে 3। ক্লার্ক হিন্দি আবার আসছে ফিমেল, টোটাল আছে 13টা, ইস্টার্নে 5টা, নর্দার্নে 2টো, সাউথ ইস্টার্নে 1টা, সাউদার্ন রিজিয়নে 4টে, ওয়েস্টার্ন রিজিয়নে 1টা। ক্লার্কশিপ উর্দু মেল ফিমেল 12টা টোটাল পোস্ট, ইস্টার্নে 6টা, নর্দার্নে 1টা, সাউথ ইস্টার্নে 1টা, সাউথ ইস্টার্ন সাউদার্ন ইস্টার্ন রিজিয়নে 1টা, সাউদার্ন রিজিয়নে 2টো এবং ওয়েস্টার্ন রিজিয়নে 2টো। ক্লার্ক উর্দু ফিমেল মোট 4টে পোস্ট, ভালো করে দেখবে, ইস্টার্ন রিজিয়নে একটা, নর্দার্ন রিজিয়নে কোনো পোস্ট নেই, সাউথ ইস্টার্নে পোস্ট নেই, সাউদার্ন রিজিয়নে 3টে আছে, ওয়েস্টার্ন রিজিয়নে কোনো পোস্ট নেই। Clerk Nepali male আর ফিমেল টোটাল 6টা পোস্ট, ইস্টার্নে 0, ইস্টার্নে কোনো পোস্ট নেই, নর্দার্ন রিজিয়নে 6টা, সাউথ ইস্টার্ন রিজিয়নে কোনো পোস্ট নেই, সাউদার্ন রিজিয়নে পোস্ট নেই, ওয়েস্টার্ন রিজিয়নে পোস্ট নেই। অর্থাৎ নেপালিদের জন্য টাফ হতে চলেছে, তার কারণ টোটাল 6টা পোস্ট ইস্টার্ন রিজিয়নে নেই, শুধুমাত্র নর্দার্ন রিজিয়নে 6টা post. Clerkship Oriya male or female একটাই পোস্ট, কোনো রিজিয়নে খালি নেই, শুধুমাত্র ওয়েস্টার্ন রিজিয়নে একটা। Clerk English male or female একটাই পোস্ট, কোনো রিজিয়নে খালি নেই, শুধুমাত্র ওয়েস্টার্ন রিজিয়নে একটা। Clerk Telugu male or female একটা, টোটাল একটা পোস্ট, একটা আছে সাউথ ইস্টার্ন রিজিয়নে, ভালো করে দেখবে সাউথ ইস্টার্ন রিজিয়নে কিন্তু আছে। তাহলে টোটাল কথা হলো 2989, 2989 এবং জোন ওয়াইজ ভাগ করে দেওয়া হচ্ছে 717, 615, 443, 491 and 723। এটা হলো গ্রুপ সি এর অর্থাৎ ক্লার্কশিপের। এবার আমরা বেসিক্যালি দেখব গ্রুপ ডি এর। গ্রুপ ডি এর টোটালি বেসিক্যালি ল্যাঙ্গুয়েজ যেগুলো প্রেফারেন্স পেয়েছে সবকটাই। Group D Bengali male and female, ভালো করে দেখে নাও। প্রথমে দেখা যাবে কোনটা, প্রথমে দেখা যাবে হচ্ছে টোটাল 4287, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নে আছে তোমার, এক সেকেন্ড, ইস্টার্ন রিজিয়নে আছে 717, নর্দার্ন রিজিয়নে আছে 615, সাউথ ইস্টার্ন রিজিয়নে 443, সাউদার্ন রিজিয়নে 491, ওয়েস্টার্নে আছে 723। ভালো করে দেখবে। গ্রুপ ডি বেঙ্গলি ফিমেল 1021টা সিট টোটাল, তার মধ্যে 211টা পূর্ব, 281টা হচ্ছে নর্দার্ন মানে উত্তরে, সাউথ ইস্টার্ন মানে দক্ষিণ পূর্বতে 132, সাউদার্ন মানে দক্ষিণ 145, ওয়েস্টার্ন রিজিয়নে হচ্ছে 252। গ্রুপ ডিতে হিন্দি মেল ফিমেল দুটোই 128টা পোস্ট, ইস্টার্নে 38টা, নর্দার্নে 36টা, সাউথ ইস্টার্নে 22টা, সাউদার্নে 25টা, ওয়েস্টার্নে 7খানা। এরপরে আছে group D Urdu male female total 21টা post, 6টা হচ্ছে তোমার ইস্টার্ন রিজিয়নে, নর্দার্ন রিজিয়নে 5টা, সাউথ ইস্টার্ন 6টা, সাউদার্ন 2টো এবং ওয়েস্টার্ন 2টো। এরপরে আসছে হচ্ছে group D Urdu female total 5টা সিট, ইস্টার্নে 0 আছে, ওয়েস্টার্ন নর্দার্ন রিজিয়নে 0 আছে, মাত্র সাউথ ইস্টার্নে একটা, সাউদার্ন রিজিয়নে 4টে, western region 0। Group D Nepali male female 9টা post, ইস্টার্নে 0, নর্দার্নে 9টা আছে, বাকি 3টে জোনেই 0। তারপরে উর্দু ফিমেল, এটা তো বললামই, সরি গ্রুপ ডি নেপালি বললাম। গ্রুপ ডি নেপালি হচ্ছে ফিমেলে টোটাল একটাই সিট, আর এই সিটটা আছে নর্দার্ন রিজিয়নে একটাই সিট আছে, নেপালিদের জন্য টাফ হতে চলেছে। গ্রুপ ডি ওড়িয়া ফিমেল একটাই পোস্ট আছে এবং সেটা আছে ওয়েস্টার্ন রিজিয়নে, ভালো করে দেখে নাও, Odia group D Odia western রিজিয়নে। Group D English male female একটাই পোস্ট আছে ওয়েস্টার্ন রিজিয়নে post. Group D Telugu male female একটাই পোস্ট আছে এবং সেটা ইস্টার্ন জোনে পোস্ট রয়েছে। তো টোটাল কটা হচ্ছে 5488 এবং গ্রুপ সিতে 2989, 29895488 এবং ইস্টার্ন, সাউথ ইস্টার্ন, নর্দার্ন সবকিছু মিলিয়ে মোটামুটি এখানে কিন্তু মেনশন করা রয়েছে। তো এই হচ্ছে district wise, zone wise list, কোন ডিস্ট্রিক্ট কোন জোনে চলছে তোমরা ভালো করে দেখে নিলে, কোন পোস্টের জন্য কোন কিভাবে অ্যাপ্লাই করবে, কোনটা বেসিক্যালি একটা পোস্টের জন্যই বেসিক্যালি মানে একটা পার্টিকুলার পোস্টের জন্যই রিক্রুটমেন্ট হচ্ছে বা করা যাচ্ছে, সেরকমই ব্যবস্থাপনা দেখলাম নোটিফিকেশনে। তো সেই নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আমরা চলে আসবো। আপাতত জোন ওয়াইজ এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ এই সেগ্রিগেশনটা দেখানোটা তোমাদের খুব প্রয়োজন ছিল। যা ডাউট আছে এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাও, ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে জয়েন হয়ে গেলে তোমরা যাবতীয় বিস্তারিত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে। কারোর যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, সেখানে তোমরা রিপ্লাই পেয়ে যাবে। তাহলে সম্পূর্ণ তথ্য, স্ট্র্যাটেজি, ফ্রি ক্লাস, ফ্রি তে নোটস সমস্ত কিছু প্রোভাইড করব আমরা। জিকে জিএস কিভাবে প্রিপারেশন করবে, ম্যাথ রিজনিং কিভাবে প্রিপারেশন করবে, ইংলিশ কিভাবে প্রিপারেশন করবে, তার সমস্ত ক্লাস আমাদের চ্যানেলে চলে আসবে। সাবস্ক্রাইব করাটা কিন্তু মাস্ট।